আজ আমি কোনো রান্নার ভিডিও নিয়ে আসিনি, আজ নিয়ে এসেছি কয়েকটি ইম্পর্টেন্ট কিচেন ট্রিক্স, যে ট্রিক্সগুলো তোমরা ফলো করলে কিচেনের কাজগুলো তোমরা খুব সহজেই করে ফেলতে পারবে আর খুব অল্প সময়ের মধ্যেই করে ফেলতে পারবে। তো চলো পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের কিচেন ট্রিক্স। আর হ্যাঁ, এই ধরনের কিচেন ট্রিক্সগুলো তোমরা যদি পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকো তাহলে তোমাদের জন্য রইল অশেষ ধন্যবাদ। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আমরা কিচেনে যেসব জিনিস ব্যবহার করি অনেক সময় সেই সব জিনিসগুলোতে তেলচিটে ভাব পড়ে যায়, আর এই তেলচিটেগুলো কিভাবে পরিষ্কার করে নেব খুব সহজে চলো দেখিয়ে দিই। কোনো রকম ডিটারজেন্ট বা ডিশওয়াশ ইউজ না করেই শুধুমাত্র ভিনিগার দিয়ে আমি পরিষ্কার করে নেব। ভিনিগার যে এত কাজের জিনিস তোমরা না দেখলে বিশ্বাস করতে পারবে না। একটা শুকনো কাপড়ে সামান্য একটু ভিনিগার লাগিয়ে এই কৌটোর উপরটাই আমি এইভাবে ঘষে নিচ্ছি, আর দেখো কত সহজে নোংরাগুলো উঠে চলে আসছে। আর হ্যাঁ, আজকে ভয়েসের সঙ্গে একটু অন্য ধরনের আওয়াজ যদি শুনতে পাও তাহলে কিছু মনে করো না, কারণ বাইরে প্রচণ্ড আওয়াজ, আমার ভয়েস দিতে খুবই অসুবিধে হচ্ছে, তবুও আমি দিচ্ছি, কিচ্ছু করার নেই। তো চলো দেখে নাও কত পরিষ্কার হয়েছে, একটু কাছে থেকে তোমাদের আমি দেখিয়ে দিই। আমার চ্যানেলটি তোমরা যদি ইনস্টাগ্রামে ফলো করতে চাও তাহলে ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে রেখেছি, সেখানে গিয়ে অবশ্যই ফলো করতে পারো। এই ছোট্ট ছোট্ট ট্রিক্সগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে এসে জানাবে, আর বন্ধুবান্ধবদের মাঝে বেশি বেশি করে শেয়ার করবে, আর যদি খুবই ভালো লেগে থাকে অবশ্যই ডাউনলোডও করে নিও। চলে আসছি পরবর্তী ট্রিকে। এখানে চা রয়েছে, আমরা প্রত্যেক দিন চা খাই আর বিভিন্ন ধরনের কোম্পানির চা আমরা খেয়ে থাকি, কিন্তু চা কোনটা আসল বা কোনটা নকল বা চায়ে কোনো কেমিক্যাল আছে কি না কী করে বুঝবো সেটাই আমি তোমাদের দেখাচ্ছি। প্রথমে আমি নিজের হাতটা একটু ভিজিয়ে নিয়েছি, আর এখানে সামান্য শুকনো চা পাতা নিয়ে নিলাম, আর হাতে বুড়ো আঙুল দিয়ে আমি ভালো করে ঘষে নিচ্ছি। এভাবে ঘষতে ঘষতে যদি হাতের তলাটা লাল হয়ে যায় তাহলে বুঝে নিতে হবে এই চায়ের মধ্যে কোনো কেমিক্যাল মিক্স করা রয়েছে। আর এখানে দেখো আমি এখানে ঘষলাম, তবুও কিন্তু কোনো লাল হয়ে যায়নি, তাই এই চা পাতাটা ভালো। আশা করি তোমরা বুঝে নিয়েছো কিভাবে চা পাতাটা পরীক্ষা করে দেখবে। আশা করছি এই ভিডিও দেখার পরে হয়তোবা তোমরা আর কেমিক্যালযুক্ত চা খাবে না, তোমরা নিজেরাই বুঝে যাবে কোনটা কেমিক্যালযুক্ত কোনটা কেমিক্যাল ছাড়া। চলে আসছি পরবর্তী ট্রিকে।
এখন প্রায় সেভেন্টি পারসেন্ট মহিলাদেরই থাইরয়েড হয়ে থাকে, আর এই থাইরয়েডের এটা ট্যাবলেটের একটা বোতল, আর এটা খোলার সিস্টেমটা একটু আলাদা, অনেকেই এটা খুলতে পারে না, তাই এটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। উপরের যে ক্যাপ আছে, ক্যাপটা যেই দিকেই ঘুরাই না কেন বন বন করে ঘুরতে থাকে, কোনোভাবেই খুলে আসে না, টানলেও খুলে না। তো এটা খোলার একটু সিস্টেমটা আলাদা, চলো দেখে নাও এটা কিভাবে খুলছি। হাতের উপরে এটা রেখে দিলাম, আর উপর থেকে একটু চেপে খুলতে হবে, একটু চেপে একটু ঘুরিয়ে দিলাম, তারপরে কিন্তু খুব সহজেই খুলে চলে আসলো। চলো আবারও তোমাদের সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি। এটা বন্ধ করে দিয়েছি, আবার ঘুরাচ্ছি, যেদিকেই ঘুরাই না কেন বন বন করে ঘুরতে থাকে। এই যে উপরে হাত দিয়ে একটু চাপ দিয়ে যদি একটু ঘুরিয়ে দেওয়া যায়, তারপরে খোলা যায়, তাহলে খুব ভালোভাবে খুলে চলে আসে। আশা করছি আর অসুবিধা হবে না। আসছি পরবর্তী ট্রিকে। এখানে পেস্ট রয়েছে, কিন্তু পেস্টটা শেষ হয়ে গেছে। এটা কোলগেট ছিল, কোলগেটটা ভিতর থেকে শেষ হয়ে গেছে। এই পর্যায়ে আমরা অনেক সময় কি করি, একে ব্লেড দিয়ে বা কাঁচি দিয়ে কেটে এর ভিতর থেকে বার করি, কিন্তু না কেটেও যে সম্পূর্ণভাবে ভিতর থেকে পেস্টটা বের করা যায় সেই প্রসেসটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। চলো নিয়ে নিয়েছি একটা চিরুনি। এইভাবে একটা চিরুনি নিয়ে আর আমার হাতের দিকে দেখো আমি কিভাবে করছি। এইভাবে একটু চেপে চেপে মুখের দিকে আমি টেনে নিয়ে আসছি, তারপরে দেখবে কিছু না থাকলেও ভিতর থেকে যা আছে সব বেরিয়ে চলে আসবে। আর এটা কাঁচি দিয়ে বা ব্লেড দিয়ে কাটার কোনো প্রয়োজনই পড়বে না। কোলগেটের যে খালি প্যাকেটটা আমরা ফেলে দিতাম সেটা থেকেও দেখো কতটা বেরিয়ে এসছে, একবার হলেও ব্রাশ করা হয়ে যাবে। চলে আসছি পরবর্তী ট্রিকে। এই প্রচণ্ড গরমে আম কিন্তু পেকে যাচ্ছে, আর পাকা আম খেতে গিয়ে এই গরমে পেটের সমস্যা অনেকেরই হচ্ছে। তো আজকে আমি একটা এমন প্রসেস তোমাদের সঙ্গে শেয়ার করব, আম যতই খাও না কেন পেটের কোনো সমস্যাই হবে না। তো চলো সেই ট্রিকটা কি তোমাদের সঙ্গে শেয়ার করি। প্রথমে আমি আম নিয়ে নিয়েছি, আমকে ভালো করে ধুয়ে আমের বোটাটা এইভাবে কেটে নিচ্ছি। আমের বোটাটা কেটে আমি পাত্রে আমটাকে রেখে দেব, আর তারপরে পাত্রে দিয়ে দেব খানিকটা জল। এখানে আমার যেহেতু পাত্রটা ছোট হয়ে গেছে তাই জলটা বেশি আমি দিতে পারিনি। এমন পাত্রে তোমরা আমগুলো কেটে রাখবে যেখানে আমটা সম্পূর্ণভাবে ডুবে থাকে। আর এই প্রসেসে যদি হাতে সময় বেশি থাকে তাহলে তোমরা রাখতে পারো সারা রাত্রি, আর যদি হাতে সময় খুব কম থাকে তাহলে তিন থেকে চার ঘন্টা এই প্রসেসে যদি আম রেখে দাও, তারপরে যদি আম কেটে খাও তাহলে পেটে কোনো রকম সমস্যা হতে পারে না। আমের যতগুলো গরম ছিল সব এই জলের মধ্যে চলে আসবে। আশা করছি এই ট্রিকটিও তোমাদের খুব উপকারে লাগবে।
চলে আসছি পরবর্তী ট্রিকে। এখন এই গরমের সময় প্রচণ্ড লোডশেডিং হয়, তাই ফ্রিজে কোনো কিছু রাখলে অনেক সময় গন্ধ হয়ে যায়। তাই এখানে নিয়ে নিয়েছি একটা অ্যালুমিনিয়াম ফয়েলের টুকরো, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি বেকিং সোডা, বেকিং পাউডার নয় কিন্তু। আর এটাকে ভালোভাবে প্যাকেট করে পিছন দিকে সুচ দিয়ে ছোট ছোট ছিদ্র করে এটাকে আমি রেখে দেবো ফ্রিজের মধ্যে, তাহলে ফ্রিজের মধ্যে আর কোনো রকম বাজে গন্ধ আসবে না। আজকের ট্রিকগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। আজ তাহলে এই পর্যন্তই, কাল আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমাদের সকলের সুস্থতা কামনা করি।